দিল্লি ভারতের রাজধানী এবং অন্যতম এক পর্যটন স্থল। নতুন দিল্লি ও পুরনো দিল্লি মিলিয়ে দিন দুই তিন ধরে দেখে নেওয়া যায় বেশ অনেকগুলি দ্রষ্টব্যস্থান। তবে আমাদের আজকের ভিডিও ঠিক সেরকম নয়। দিল্লি হয়ে হরিদ্বার যাওয়ার পথে সেবার দিল্লিতে ঘন্টা 7-8 আমাদেরকে থাকতে হয়েছিল। সেই অবসরে দিল্লির বেশ কটি দ্রষ্টব্যস্থান খুব কম সময়ে আমরা দেখে নিয়েছিলাম। আপনারাও দিল্লি হয়ে হরিদ্বার, অমৃতসর, চণ্ডীগড় কিংবা অন্য যে কোনো জায়গায় যাওয়ার পথে এক ঝলক দিল্লি ঘুরে যেতে পারেন। আমাদের মতন করেই দেখে নিতে পারেন গোটা 5-6 উল্লেখযোগ্য দ্রষ্টব্যস্থান। আজকের ভিডিওতে তেমনই কিছু দ্রষ্টব্যস্থান আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। নতুন দিল্লি স্টেশনের পাশে ঘণ্টা সাতেকের জন্য ভাড়া নেওয়া হোটেলে মালপত্র রেখে ফ্রেশ হয়ে আমরা গাড়ি ভাড়া করে বেরিয়ে পড়েছিলাম দিল্লি দর্শনে।
সকালবেলায় আমরা বেরিয়ে পড়েছি, এখন বাজে হচ্ছে 10টা ঘড়িতে। আমরা 1টা অবধি ঘুরবো, এর মধ্যে যতটা পারবো আমরা চেষ্টা করব কভার করার।
গাড়ি নিয়ে আমরা কনট প্লেসের মধ্য দিয়ে এগোতে লাগলাম।
আমরা এখন চলেছি india gate এর দিকে এবং কনট প্লেসের মধ্য দিয়ে চলেছি। চারদিকে সবুজ, ভীষণ সবুজ সব গাছপালা রয়েছে এখানে। আর সামনেই হচ্ছে india gate, আমরা সেদিকেই চলেছি।
কনট প্লেস হয়ে আমরা পৌঁছে গেলাম ইন্ডিয়া গেটের সামনে। রাস্তা পারাপারের জন্য এখানে রয়েছে একটি আন্ডারপাস।
আমি এখন এই সোজা আন্ডারপাস দিয়ে রাস্তা টপকে ওপারে ইন্ডিয়া গেটের দিকে যাব। তো আমি উপর থেকে আপনাদের আন্ডারপাসটা দেখিয়েছি, এখন আমি এই সামনের দিকটা দেখাচ্ছি। এখানে সব দিল্লির ম্যাপ এবং বিভিন্ন জায়গার যে ছবি এবং বিভিন্ন তথ্য রয়েছে পরপর। যদিও এই মুহূর্তে আমার পড়ার সময় নেই, আমি যাচ্ছি ইন্ডিয়া গেটের দিকে। পেরিয়ে এলাম আন্ডারপাস, এবার এই সামনের দিকে উঠলেই হচ্ছে india gate. আমি একদম চলে এসেছি ইন্ডিয়া গেটের সামনে। আমার সামনে india gate, আর তার পেছনেই হচ্ছে নেতাজি স্ট্যাচু।
india gate একসময় অল ইন্ডিয়া ওয়ার মেমোরিয়াল নামে পরিচিত ছিল। এটি রাজপথের কাছে অবস্থিত। 1914 থেকে 1921 সালের মধ্যে প্রথম বিশ্বযুদ্ধ, ফ্রান্স, ফ্ল্যান্ডার্স, মেসোপটেমিয়া, পারস্য, পূর্ব আফ্রিকা, গ্যালিপোলি এবং তৃতীয় অ্যাংলো আফগান যুদ্ধে মারা যাওয়া 74,187 জন ভারতীয় সেনার স্মারক হিসেবে দাঁড়িয়ে রয়েছে এই india gate. এই গেটে যুক্তরাজ্যের কিছু সৈন্য ও অফিসার সহ 13,300 জন সেনার নাম খোদাই করা রয়েছে। গেটটির ডিজাইন করেছিলেন স্যার এডউইন লুটিয়েন্স। ইন্ডিয়া গেটকে ভারতের বৃহত্তম যুদ্ধ স্মারকগুলির একটি হিসাবে গণ্য করা হয়। বর্তমানে গেটের সামনে দেশনায়ক নেতাজি সুভাষচন্দ্র বসুর একটি মূর্তি প্রতিষ্ঠিত হয়েছে। india gate দেখে আমরা চলে এলাম লাল বাহাদুর শাস্ত্রীর বাড়ির সামনে।
আমি এখন দাঁড়িয়ে আছি ভারতের দ্বিতীয় প্রধানমন্ত্রী লাল বাহাদুর শাস্ত্রীর বাড়ির সামনে। তো এই সেই বাড়ি, আমি জানি না ভেতরে ক্যামেরা অ্যালাউড কিনা, যদি ক্যামেরা অ্যালাউড থাকে আমি অবশ্যই আপনাদের দেখাবো।
লাল বাহাদুর শাস্ত্রী ছিলেন ভারতের দ্বিতীয় প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী হিসাবে তাঁর কার্যকালের মেয়াদ ছিল 1964 সালের 9 জুন থেকে 1966 সালের 11ই জানুয়ারি। 1965 সালের ইন্দো পাক যুদ্ধের নায়ক ছিলেন লাল বাহাদুর শাস্ত্রী। তাঁর বিখ্যাত জয় জওয়ান জয় কিষাণ স্লোগানটি একসময় গোটা ভারতকে উদ্বুদ্ধ করেছিল।
1966 সালের 10ই জানুয়ারি তাশখন্দে ভারত পাকিস্তান যুদ্ধবিরতি চুক্তি সম্পাদনের পর পরের দিন সেখানেই শাস্ত্রীজিকে মৃত অবস্থায় পাওয়া যায়। আনুষ্ঠানিকভাবে এই মৃত্যুকে হৃদরোগজনিত মৃত্যু বলা হলেও লাল বাহাদুর শাস্ত্রীর এই মৃত্যু নিয়ে আজও ধোঁয়াশা রয়ে গেছে। লাল বাহাদুর শাস্ত্রীর বাড়ির ভিতরে রয়েছে শাস্ত্রীজির কর্মময় জীবনের নানা ফটোগ্রাফ ও স্মারক। লাল বাহাদুর শাস্ত্রীর বাড়ি দেখে নিয়ে আমরা একটা দোকানে চা খেয়ে নিলাম। এরপর এগোতে লাগলাম রাষ্ট্রপতি ভবন ও পার্লামেন্ট হাউসের পথে। রাষ্ট্রপতি ভবন ও পার্লামেন্ট হাউসের সামনে গাড়ি পার্ক করার অনুমতি নেই। চলন্ত অবস্থায় দূর থেকেই আমরা এই দুটি দ্রষ্টব্য স্থান দেখে নিলাম। আমাদের পরবর্তী ও শেষ গন্তব্য qutub minar. qutub minar দক্ষিণ দিল্লির মেহরৌলি অঞ্চলে অবস্থিত একটি ওয়ার্ল্ড হেরিটেজ সাইট। দিল্লির শেষ হিন্দু শাসক পৃথ্বীরাজ চৌহানকে পরাজিত করার পর কুতুবুদ্দিন আইবক 1199 সালে এই বিজয় মিনারটি নির্মাণের কাজ শুরু করেন। তবে তিনি মাত্র প্রথম স্তরটি শেষ করতে পেরেছিলেন। এরপর দিল্লি সালতানাতের পরবর্তী রাজবংশগুলি নির্মাণ কাজ চালিয়ে যায়। অবশেষে 1220 সালে ইলতুৎমিশ এই মিনারের কাজ শেষ করেন।
যদিও এরও পরে 1338 সালে ফিরোজ শাহ উপরের কিছু অংশের পুনর্নির্মাণ করান। তবে কাজ শুরু করার জন্য কুতুবউদ্দিন আইবকের নাম অনুসারেই মিনারের নাম হয় qutub minar. কুতুব মিনারের উচ্চতা 238 ফুট। মিনারটি ইসলামী স্থাপত্যে তৈরি। রয়েছে দক্ষিণ পশ্চিম এশীয় নকশার উপাদান। কুতুব মিনারে 379টি সর্পিল সিঁড়ি রয়েছে। আগে মিনারের প্রথম ধাপ পর্যন্ত ওঠা গেলেও 2000 সালের পর থেকে নিরাপত্তার কারণে আর মিনারের উপরে উঠতে দেওয়া হয় না। কুতুব মিনারের গায়েই রয়েছে 1193 সালে কুতুবউদ্দিন আইবক নির্মিত ভারতের প্রাচীনতম মসজিদ কুয়াতুল ইসলাম মসজিদ। এই মসজিদ নির্মাণে 27টি হিন্দু ও জৈন মন্দিরের ধ্বংসাবশেষ ব্যবহার করা হয়েছিল। কুতুব মিনারের পাশেই রয়েছে একটি লৌহস্তম্ভ। লৌহস্তম্ভটিতে খ্রিস্টীয় চতুর্থ শতকের ব্রাহ্মী লিপিতে সংস্কৃত ভাষায় একটি লিপি রয়েছে, যেখানে চন্দ্র নামক এক পরাক্রমশালী রাজার নাম উল্লেখ করা হয়েছে। মনে করা হয় সম্রাট দ্বিতীয় চন্দ্রগুপ্ত এই স্তম্ভটি নির্মাণ করান। এই লৌহস্তম্ভটি রোদ জল বৃষ্টিতে আজও অক্ষত রয়েছে, যা এক অপার বিস্ময় সৃষ্টি করে। qutub minar দিয়েই শেষ হলো আমাদের সংক্ষিপ্ত দিল্লি দর্শন। আপনারাও এভাবে দিল্লি হয়ে ব্রেক জার্নি করার সময় হাতে ঘন্টা পাঁচেক সময় থাকলে দিল্লির কিছু অংশ ঘুরে দেখতে পারেন। ভিডিওটি যদি ভালো লাগে তবে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন ও আপনার মূল্যবান মতামত নিচের কমেন্ট বক্সে লিখে জানান। দেখা হচ্ছে এরকমই কোনো ভ্রমণমূলক পর্বে। সকলে সুস্থ থাকুন এবং অবশ্যই ভালো থাকুন।